বাবুবাজার ব্রিজ থেকে নেমে রিক্সা নিয়ে মাত্র বিশ মিনিটে ওই জায়গাটিতে চলে যেতে পারবেন। জায়গাটির আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে বাড়ি আছে এবং এখানে ভাড়ার চাহিদা কিন্তু অনেক।
বিগত ছয় সাত মাস ধরে আপনাদের প্রচুর পরিমাণে রিকোয়েস্ট ছিল যে ভাইয়া কেরানীগঞ্জ কদমতলীর আশেপাশে কিছু ভালো জায়গা দেখেন। তো আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। আসসালামু আলাইকুম guys, this is Noman from Bd Property Finder. R guys, এই মুহূর্তে আমার ভিডিও যারা দেখতেছেন দয়া করে লাইক বাটনে লাইক দিয়ে দিন এবং কমেন্টস করে দিন যে আপনারা বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে কোথায় বসে আমার এই ভিডিওটি দেখতেছেন এবং আপনাদের ঢাকা এবং ঢাকা শহরের আশেপাশে কোথায় জায়গা, বাড়ি, ফ্ল্যাট অথবা দোকান লাগবে, জাস্ট কমেন্টস করে দিন এবং সাথে আপনাদের বাজেটটা উল্লেখ করে দিন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিওটা ট্রাই করব। আর আপনারা যারা আপনাদের প্রপার্টিগুলো সেল অথবা ভাড়া দিতে চাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাড দিতে পারেন। অ্যাড দিলে কিন্তু খুব শীঘ্রই আপনাদের প্রপার্টি সেল অথবা ভাড়া হয়ে যাবে। তো স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে এবং ডেসক্রিপশন বক্সের নিচে একটি নাম্বার দেওয়া থাকবে। তো শুধুমাত্র যারা অ্যাড দিবেন ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো আজকে আমি যে জায়গাটি আপনাদের দেখাবো এটা হচ্ছে ঢাকার দক্ষিন কেরানীগঞ্জ। কেরানীগঞ্জের মধ্যে হচ্ছে কদমতলী, কদমতলীর ভিতরে হচ্ছে আপনার মদিনানগর, মদিনানগরের মধ্যে পড়েছে। তো জায়গাটিতে কিভাবে আসবেন বা এক্সাক্ট লোকেশনটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি।
এই সামনে হচ্ছে বাবুবাজার ব্রিজ। তো আপনি ঢাকা সিটি থেকে যদি এই জায়গাটি দেখতে আসেন সেক্ষেত্রে জাস্ট এই বাবুবাজার ব্রিজটা পার হয়ে এই কদমতলিতে নামবেন। এখান থেকে একটি রিক্সা নেবেন, বলবেন যে সাবান ফ্যাক্টরি রোড যাবেন। তো সর্বোচ্চ পঁচিশ টাকা রিক্সা ভাড়া নেবে এবং সর্বোচ্চ বিশ মিনিট লাগবে এখান থেকে যেতে। এবং বাইক দিয়ে যদি যান আপনি সেক্ষেত্রে ম্যাক্সিমাম দশ মিনিটে চলে যেতে পারবেন। আর সামনে যে রোডটা দেখতে পাচ্ছেন এটা মূলত সাবান ফ্যাক্টরি রোডের গলি, এদিক দিয়ে মূলত আপনার যেতে হবে। তো এখান থেকে সোজা হচ্ছে বাবুবাজার ব্রিজ। তো এখান থেকে বাবুবাজার ব্রিজ যেতে সর্বোচ্চ আপনার রিক্সা দিয়ে দশ মিনিটের বেশি সময় লাগবে না এবং বাইকে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে, এর বেশি সময় লাগবে না। আর এখান থেকে ওই জায়গাটিতে যেতে ম্যাক্সিমাম রিক্সা দিয়ে দশ মিনিট এবং বাইকে পাঁচ মিনিট লাগবে। সামনে যে রোডটা দেখতে পাচ্ছেন এটা প্রায় পঁয়ত্রিশ ফিটের একটি রোড, এটা হচ্ছে সাবান ফ্যাক্টরি রোড। তো ওই গলি দিয়ে ঢুকে আপনার সর্বোচ্চ সাত মিনিট লাগবে বা আট মিনিট লাগবে এখানে আসতে। এখান থেকে এসে হাতের বামে দেখবেন যে এরকম একটা রোড গেছে প্রায় বিশ ফিটের, শেরে বাংলা স্কুল অ্যান্ড কলেজ। তো ওই যে সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওই বাড়ির পিছনে কিন্তু জায়গাটি।
তো গাইস, একটু আগে আমরা ওই রোডের মাথায় ছিলাম। তো ওই রোড দিয়ে এসে আপনার যদি প্রাইভেট কার থাকে, প্রাইভেট কার দিয়েও কিন্তু আপনি আসতে পারবেন। আর এই যে রোডটা, এটা কিন্তু অলমোস্ট আঠারো থেকে বিশ ফিটের একটি রোড, দুইটি প্রাইভেট কার সহজে আপডাউন করতে পারবে। তো এই রোড দিয়ে জাস্ট এসে এখানে হচ্ছে বারো ফিটের একটি রোড। আমি যদি দেখাই, এখানে এখানে দেখতে পাচ্ছেন একটি জায়গার বাউন্ডারি, আর এদিকে হচ্ছে বারো ফিটের একটি রোড। এদিকেও জায়গা আছে, উনি বাউন্ডারি করেনি। তো এখানে কিছু বাউন্ডারির মতো দেয়া আছে, জাস্ট বোঝানোর জন্য আমি দেখাচ্ছি। যেমন এখানে কিন্তু বাউন্ডারি দেওয়া আছে, মানে রোডের যে সীমানাটা, তো এটা হচ্ছে এখান থেকে প্রায় বারো ফিটের রোড। তো আপনার প্রাইভেট কার থাকলে খুব সহজেই কিন্তু আপনি এই জায়গাটিতে চলে আসতে পারবেন এবং বাড়ি যদি করেন সেক্ষেত্রে গাড়ি পার্কিংও আপনি কিন্তু রাখতে পারবেন। তো আমি জায়গাটা একটু এক্স্যাক্টলি দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা যদি আমি দেখাই, জায়গাটি হচ্ছে এটি। টোটাল জায়গা হচ্ছে চার শতক এবং টোটালি একটি স্কোয়ার শেপের একটি জায়গা। এখান থেকে বাউন্ডারিটা শুরু হয়েছে আপনার, এদিকে হচ্ছে ওই যে বাউন্ডারিটা লম্বা দেখতে পাচ্ছেন, ওখানে বাউন্ডারিটা শেষ হয়ে গিয়েছে। তো এই হচ্ছে টোটাল চার শতক জায়গা। আপনি যদি বাড়ি করেন খুবই সুন্দর কিন্তু বাড়ি এখানে হবে। এবং এদিক দিয়ে কিন্তু আপনি সামনে দিয়ে ওই যে সামনে হচ্ছে ঝিলমিল প্রজেক্ট, যেটা আপনারা অনেকেই এক নামেই চিনেন। এখান থেকে ম্যাক্সিমাম দশ পনেরো মিনিট লাগবে আপনারা ঝিলমিল প্রজেক্টে যেতে। তো আমি একটু জায়গাটা একটু ক্লিয়ার করে আবার একটু বুঝিয়ে দিচ্ছি। ওখান থেকে এই পর্যন্ত হচ্ছে এটার প্রথম যে পাশটা, এটা এতটুকু। এবং আমি একটু ভিতরে যেয়ে দেখে দিই আপনাদের, তাহলে হয়তো আপনাদের একটু বুঝতে সুবিধা হবে। এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারিটা ছোট, এই টোটাল হচ্ছে আপনার ভিতরে আছে চার শতক জায়গা। এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, টোটাল বাউন্ডারি কিন্তু করা আছে এখানে। এই হচ্ছে বাউন্ডারিটা কিন্তু করা। তো আমি জায়গাটির মিডলে আছি। এই যে চারপাশে যে বাউন্ডারিটা, এটাই হচ্ছে মূলত চার শতক জায়গাটি। তো এটা খুবই কিন্তু একটা ডেভেলপিং এরিয়া এবং অলরেডি কিন্তু এই এলাকাটি যেটা মদিনানগর ডেভেলপড। কারণ আমি একটু দেখাই আপনাদের, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হাইরাইজ বিল্ডিং আছে। এই জায়গাটা ঠিক অপোজিটে কিন্তু দেখতে পাচ্ছেন সাত থেকে আটতলা দুটি বাড়ি। আর এটার পিছনে কিন্তু প্রচুর পরিমাণে বাড়ি আছে। এটা একটি বাড়ি, এখানে একটি বাড়ি, এখানে একটি বাড়ি, এখানে বাড়ি। এইটা দেখতে পাচ্ছেন একটি খুবই হাইরাইজ বিল্ডিং। আর এখানে কিন্তু ভাড়ার চাহিদা প্রচুর। আমি যদি একটু আপনাদের দেখাই, যেমন এই যে দুই তলাটা, এখানে কিন্তু কোনো রুম খালি নেই, ভাড়া চলতেছে। এখানে একটি ভাড়া মানে টিনশেড বাসা, এটাও ভাড়া চলতেছে। ওখানে একটি ভাড়া চলতেছে। এখানে যদি দেখাই, দেখতে পাচ্ছেন চারতলা বাসার, এবং এখানে যে ছয়টি বারান্দা দেখতে পাচ্ছেন, ছয়টি বারান্দার মধ্যে কিন্তু কাপড় ঝোলানো আছে। জাস্ট মিনস এখানে কিন্তু ভাড়াটিয়ারা আছেন। এদিকেও কিন্তু প্রত্যেকটা রুমে ভাড়াটিয়া আছেন। এবং এখানে যদি দেখাই, এটার পিছনে কিন্তু প্রচুর পরিমাণে বাড়ি আছে। তো আসলে ভিডিওতেও তো এক্স্যাক্টলি বোঝা যায় না। আপনি যখন এই জায়গাটিতে আসবেন, আপনি দেখবেন, আপনার কাছে কিন্তু আশা করি ভালো লাগবে। আর যারা এই এলাকার সম্বন্ধে জানেন তারা তো জানেনই। তো আমি ট্রাই করি যে যেখানে যাই এলাকার আশেপাশের পরিবেশটা একটু দেখিয়ে দেই, কারণ হচ্ছে যে অনেকেই বাইরে থেকে দেখেন, ঢাকার বাইরে থেকে দেখেন, তাদের এক্স্যাক্টলি আইডিয়া থাকে না। বাট অনেকেই অনেক বাজে মন্তব্য করেন যে এত কথা বলেন কেন। বাট আমি চাই যে যেই জায়গায় দেখাই একটু ভালো করে দেখানোর। আর এদিকে যদি দেখে, এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বিল্ডিংগুলো আছে এবং বিল্ডিংগুলো কিন্তু আপনার খুবই সুন্দর বিল্ডিং এবং খুব সুন্দর একটা পরিবেশ। এখানে আমি ওদিকেও আপনাদের দেখিয়ে দিব, বা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওই পাশের বিল্ডিংগুলো। তো এই হচ্ছে মোটামুটি জায়গাটির অবস্থান। আশা করি আপনাদের জন্য যদি আপনারা এটা নেন, আপনাদের আশা করি খারাপ হবে না, খুবই ভালোই হবে। তো গাইস এখন আসি যে এই জায়গাটি আপনাদের জন্য কেন বেস্ট হবে। নাম্বার ওয়ান কারণ হচ্ছে যে আপনারা কিন্তু সরাসরি মালিকের সাথে কথা বলে কিন্তু এই জায়গাটি নিতে পারবেন। এতে করে যে মাঝখানে যে মিডিয়া মানি দেওয়া দরকার পড়ে কিন্তু দেওয়া দরকার পড়তেছে না, এতে করে কিন্তু আপনার মোটামুটি একটা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। নাম্বার দুই হচ্ছে মোটামুটি খুবই কমের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এবং খুবই সুন্দর একটি জায়গা। এবং এই এলাকাটি একটি আবাসিক এলাকা। আমার পিছনে যদি একটু দেখা, যেটা আমি প্রথমে দেখাইছি, প্রচুর পরিমাণে হাইরাইজ বিল্ডিং আছে এবং প্রত্যেকটা ফ্ল্যাটই কিন্তু ভাড়া দেওয়া আছে এবং এখানে ভাড়ার চাহিদাও প্রচুর। আপনি এখন বাড়ি করে এখানে থাকতে পারবেন, আবার এখন চাইলে বাড়ি করে এটা ভাড়াও দিতে পারবেন, আপনি যেটা ইচ্ছা ওইটাই কিন্তু আপনি করতে পারবেন। আর এটার পিছনে কিন্তু গ্যাস লাইন আছে, তো সরকার যখন গ্যাস লাইনের অনুমোদন দিবে, মানে গ্যাস কানেকশনের, তখন কিন্তু আপনি এখানে গ্যাসের লাইন নিতে পারবেন। তো সব কিছু মিলে কিন্তু আপনাদের জন্য এই জায়গাটি বেস্ট হতে পারে। এবং এই জায়গাটা ঠিক অপোজিটে হচ্ছে এদিক দিয়ে ম্যাক্সিমাম পনেরো মিনিট লাগবে আপনার ঝিলমিল প্রজেক্ট। তো ঝিলমিল প্রজেক্ট কিন্তু ডে বাই ডে আরও ডেভেলপ হচ্ছে। তো এইসব জায়গা যেহেতু মাওয়ার আশেপাশে এবং মাওয়া যে ফ্লাইওভারের মানে যেটা হচ্ছে হাইওয়ে এক্সপ্রেস, এক্সপ্রেসের পাশেই, তো এতে করে কিন্তু ডে বাই ডে এটার দাম বাড়তেই থাকবে। তো যারা ভবিষ্যতে ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন, মানে ভবিষ্যতের জন্য যে এখন ইনভেস্ট করে রাখতে চাচ্ছেন, ভবিষ্যতে একটা ভালো দামে বিক্রি করতে চাচ্ছেন, তারাও কিন্তু এই জায়গাটি নিতে পারেন। এবং এখান থেকে কিন্তু বাবুবাজার ব্রিজ, যেটা আমি প্রথমেই বলেছি মাত্র বিশ মিনিট বা পুরান ঢাকা মাত্র পঁচিশ মিনিটের পথ। তো ওখানকার যারা কর্মচারী বা যারা ওয়ার্কার্স আছে তারা কিন্তু ম্যাক্সিমাম এখানে এসে থাকে। তো সব কিছু মিলে কিন্তু আপনাদের জন্য এই জায়গাটি খুবই ভালো হতে পারে। তো গাইস এখন আসি প্রাইসে। এই জায়গাটির টোটাল মূল্য চাওয়া হচ্ছে আটচল্লিশ লক্ষ টাকা, মানে প্রতি শতক মূল্য হচ্ছে বারো লক্ষ। তো টোটাল আটচল্লিশ লক্ষ টাকা হচ্ছে। তো সেক্ষেত্রে স্ক্রিনে আমি মালিকের নাম্বার দিয়ে দেবো এবং ডিসক্রিপশন বক্সের নিচে মালিকের নাম্বার দিয়ে দেবো। তো শুধুমাত্র যাদের এই ধরনের বাজেট আছে, এই জায়গাটি কিনতে ইন্টারেস্টেড, তারাই ফোন দেবেন, অযথা দয়া করে ফোন দিয়ে বিরক্ত করবেন না। তবে আমি একটা কথা বলে রাখি, এই জায়গায় যে পরিবেশ আমি দেখলাম, তো আমি যেহেতু প্রায় এক দেড় বছর ধরে এই ধরনের কাজ করি, তো আমার কাছে মনে হয় যে প্রাইসটা মোটামুটি রিজনেবলই আছে। তো আপনারা চাইলে কিন্তু এই জায়গাটি দেখতে পারেন।